न्यूज खबर खबर हम लोग जा रहे थे थाना का उसी हमको रोक दिया बोला कि आपके साथ ज्यादा गाड़ी मीडिया क्यों जाएंगे हमको हम जाने नहीं देंगे रोक दिया पे एक घंटा रोक दिया पे और पूरे रात भर इन लोगों ने ये मचाया हमारे घर घर में जाके बम फेंका घर घर में तोड़ के आया हमारे कार्यकर्ता को मारे पूरे रात हम तो पूरा रात यहीं पे थे सारे रात हम यहीं पे घूम रहे थे और हमारे पोलिंग एजेंट्स को घर घर से निकाल के उनको बाहर कर दिया आज मैं सुबह जाके एक एक पुलिस एंजन को घर से निकाल के उनको बैठा रहा हूँ उनको लग गया सारे बैठ जाएगा तो पोलिंग बहुत ज्यादा मार्जिन से जीत जाएंगे तो इसलिए मेरा घंटा पे टाइम पुलिस केंद्रीय तृणमूल कॉन्ग्रेस तीन जन मिले प्लानिंग कराते हो কিভাবে বিজেপিকে হারাতে হবে কিন্তু আমি এখনো বলছি আপনারা বিশ্বাস করবেন চার তারিখ আপনার রেজাল্ট দেখবেন মানুষ ভোট দিয়ে বিজেপিকে কে যেতে হবে মোদীজিকে যেতে হবে এটা মোদীজির ভোট বিজেপি বারবার যত বাহিনী দাবি করে এবং সে ক্ষেত্রে আপনি কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বলে এরকম কিছু তো হয় না কালকে সে আপনার সিআরপিএফ এর কি অফিসার জানি না স্ট্যানজিন সাকিয়া তিনি আমাকে ফোন করে ধমকি দিয়েছেন তিনি মেসেজ করে অসভ্য ভাষা আমাকে গালাগাল দিয়েছেন তিনি বলেছেন যে কালকে তিনি আমাকে ভোট করতে দেবেন না এবার এরপর আপনি কি বলবেন বলুন তৃণমূল কংগ্রেস টু দা পুলিশ ওয়েস্ট বেঙ্গল পুলিশ পুলিশের তো কাজই আটকানো সারা রাত ধরে কালকে বোম্বিং করেছে ঘরে ঘরে গেছে পোলিং ঘর থেকে বার করে নিয়ে গেছে আজকে সকাল থেকে পোলিং ঢুকতে দেয়নি বসতে দেয়নি এখন আমার তো চারজনই আছি আমার গাড়িতে আমার তো বেশি নেই দেখুন আমি আছি আমার সঙ্গে বাকি তিনটে গাড়িতে তো কনভয় আছে আর গাড়িতে নেই ওনা ওনা কি বলছে ওনা বুঝবেন এই মিডিয়া আছে ভয় পেয়ে গেছে এত মিডিয়া পুরো বাংলায় পুরো দেখিয়ে দিচ্ছে এদের পোল খুলে দিচ্ছে সৌজন্যতার ভগবান সৌজন্যতার প্রতীক তার মুখশ মিডিয়া খুলে দিচ্ছে আপনি তো আপনি কথা বললেন কি বলতে চাইছো পুলিশ কি বলতে চাইছে

দেখুন রাস্তায় আটকে দিলে পুলিশ যদি আটকে দেয় কি করবো আপনি উড়ে উড়ে চলে যাবেন আপনার তো উড়ে উড়ে যাওয়ার ক্ষমতা নেই যতটুকু ক্ষমতা ততটুকুই আপনি করবেন বাকি মানুষ আপনাকে ভোট দিয়ে জিতাবে মানুষের বিশ্বাস মানুষের কৃপা মানুষের আশীর্বাদ জনদেবতা গণদেবতা আপনাকে ভোট দিয়ে জিতাবে মোদিজিকে জিতাবে হান্ড্রেড পার্সেন্ট জিতাবে এই ভয় পেয়ে গেছে এত ভয় কেউ পায় কালকে সারা রাত ধরে বোম্বিং করেছে ঘর ভেঙেছে কার্যকর্তাদেরকে মেরে তাড়িয়ে দিয়েছে আজকে সকাল থেকে কোনো পোলিং এজেন্ট বসতে দেয়নি অর্ধেক জায়গায় পোলিং এজেন্ট নেই এক ঘন্টা হয়ে গেল বসে আছি কোথায় কেন্দ্রীয় বাহিনী আপনি দেখতে পাচ্ছেন কেন্দ্রীয় বাহিনী এলাকাতে আপনাদের ক্যামেরা দেখতে পেয়েছে সকাল থেকে কোথাও কেন্দ্রীয় বাহিনী মার্চিং করছে কোথাও আপনারা কিউআর টিম দেখতে পেয়েছেন আপনারা দেখতে পেয়েছেন মিডিয়ার চলে দেখতে পেয়েছেন কেন্দ্রীয় বাহিনী উদ্বোধন করে ফোন করেছিল আরে তিনি তো আমাকে রাত্রিবেলা গালাগাল দিচ্ছেন তিনি চমকাচ্ছেন ধমকাচ্ছেন যে কালকে স্ট্যান্ডিন শাকিয়া সিআরপিএফ এর কোন অফিসার আমি জানি না অসভ্য ভাষা কালকে লিখেছে আমাকে মেসেজ লিখে আমার ডিলিটও করে দিয়েছে দিয়ে ফোন করে হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট এইখানে তো করছি বাকি জায়গায় দায়িত্ব আমি নিতে পারবো না বলতে পারবো না আমি তো এই মুহূর্তে এখানে আছি এখানে পুরোপুরি কাজ করছে আপনারা দেখছেন তো পরিষ্কার আপনাদের আপনারা দেখতে পাচ্ছেন কোনো ফোর্স আছে এখানে ঠিক ঠিক আমাদের খবরগুলি নিয়মিত দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন